দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা এবং একটি নিরাপদ বিশ্ব গঠনে নেপালের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা অব্যাহত রাখতে চায় যুক্তরাষ্ট্র। নেপালের সংবিধান দিবস উপলক্ষে দেশটির জনগণকে অভিনন্দন জানিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই বার্তা দেন। তিনি বলেন, নেপালের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ও আসন্ন নির্বাচনের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন থাকবে। সংবিধানসম্মত ও স্বচ্ছ সরকার প্রতিষ্ঠার জন্য নেপালি জনগণের আকাঙ্ক্ষার প্রশংসাও করেন তিনি। রুবিও আরও বলেন, আসন্ন নির্বাচনের প্রস্তুতিতে একটি গণতান্ত্রিক সমাধান নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এ সময় সম্প্রতি বিক্ষোভে নিহত ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। নেপালের জনগণের প্রতি সমর্থন জানিয়ে মার্কো রুবিও বলেন, তারা অর্থনৈতিক প্রবৃদ্ধি, আঞ্চলিক নিরাপত্তা এবং সবার জন্য সমৃদ্ধ ভবিষ্যতের স্বপ্ন দেখে, আর যুক্তরাষ্ট্র সেই লক্ষ্য অর্জনে পাশে থাকতে চায়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।